নমস্কার বন্ধুরা, কোনো রকম ইস্ট ছাড়া, তেল ছাড়া জলের ভাপে তৈরি করুন এই নরম তুলতুলে সফট পুরে ঠাসা আলুর কুলচা। কোনো রকম ঝামেলা ছাড়া এই আলুর সফট তুলতুলে কুলচা খুব কম সময়ে আপনারা ঘরে তৈরি করতে পারবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে রেসিপিটাকে অবশ্যই নতুন বন্ধুদের সাথে শেয়ার করবেন আর তাদের দেখার সুযোগ করে দেবেন। আর চ্যানেলটিতে যদি আপনি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যান। নরম তুলতুলে সফট এই আলুর কুলচা তৈরি করা এতটা সহজ, আপনারা যদি এই রেসিপিটা একবার দেখেন আপনারা খুব সহজেই এই আলুর কুলচাটা ঘরে তৈরি করে ফেলতে পারবেন। তবে চলুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। বন্ধুরা, এই আলুর কুলচাটা তৈরি করার জন্য প্রথমে আমাদের আলুর পুরটা তৈরি করে নিতে হবে। আলুর পুর তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে একটা গোটা আলুকে চার টুকরো করে সেদ্ধ করে নিয়েছি। এখন সেদ্ধ করে নেওয়া এই আলুগুলোকে আমি একটা গ্রেটারের সাহায্যে ভালোভাবে গ্রেট করে নেব। আপনারা যে কোনো গ্রেটার নিয়ে নেবেন আর গ্রেটারের সাহায্যে ভালোভাবে সেদ্ধ করে নেওয়া আলুকে গ্রেট করে নেবেন। আপনারা চাইলে হাতের সাহায্যে আলুগুলোকে ভালোভাবে চটকেও নিতে পারেন, কিন্তু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলে কিন্তু আলুটা ভালোভাবে মিহি হয়ে যায়, আলুর মধ্যে কোনো রকম কিন্তু মোটা দানা থাকে না। সমস্ত সেদ্ধ করে নেওয়া আলুকে আমি সুন্দরভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এখন আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আপনারা নিজেদের স্বাদ বুঝে লবণের পরিমাণটা নিজেদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। তার সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে মিট মশলা। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা পেঁয়াজ। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে কেটে রেখে দিয়ে দিয়েছি। এখন সমস্ত উপকরণ একসাথে দিয়ে আলুগুলোকে সুন্দরভাবে আমি হাতের সাহায্যে চটকে মেখে নেব। আলুগুলোর মধ্যে অল্প সামান্য পরিমাণে হলুদও দিয়ে দিচ্ছি যাতে আলুর একটা সুন্দর কালার আসে। দেখুন বন্ধুরা, সুন্দরভাবে কিন্তু আমাদের হাতের সাহায্যে মেখে নিতে হবে। আলুটার মধ্যে কোনো রকম দানা ভাব থাকলে কিন্তু চলবে না। আলুর কোনো রকম মোটা দানা যদি থেকে যায় সেগুলো আপনারা অবশ্যই হাতের সাহায্যে ভেঙে দেবেন। আলুটাকে সুন্দরভাবে চটকে আমি মেখে আলুর পুরটাকে তৈরি করে নিয়েছি। এখন আলুর মধ্যে আমি সামান্য পরিমাণে স্বাদটা ব্যালেন্স করার জন্য অল্প করে চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যদি চিনিটা না খেতে চান চিনিটা আপনারা এখানে স্কিপ করতে পারেন। চিনিটা দিয়ে সুন্দরভাবে আলুটাকে মেখে নেওয়ার পরে একটা পাত্রে আমি দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ ময়দা। ময়দার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে স্বাদ অনুযায়ী লবণ। ময়দাটার সাথে লবণ দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নেওয়ার পরে আমি ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ টক দই। আপনারা যতটা ময়দা ব্যবহার করবেন সেই অনুযায়ী আপনারা টক দইয়ের পরিমাণটাও কমিয়ে অথবা বাড়িয়ে নেবেন। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে গুঁড়ো করে রাখা চিনি। আপনারা চিনিটা অবশ্যই গুঁড়ো করে নেবেন, তাহলে ময়দার সাথে আপনারা যখন মাখবেন তখন খুব সহজেই ময়দার সাথে চিনিটা মিশে যাবে। এখন দিয়ে দেব এক চামচের অর্ধেক পরিমাণ বেকিং পাউডার।
খুব ভালোভাবে বেকিং পাউডারটাকে চামচ দিয়ে সুন্দরভাবে আমি মিশিয়ে দেবো দইয়ের মধ্যে। আপনাদের অবশ্যই দইয়ের মধ্যে বেকিং পাউডারটা দিতে হবে আর ঠিক এইরকমভাবে চামচের সাহায্যে সুন্দরভাবে মিশিয়ে দিতে হবে। এখন কিছুক্ষণ রেখে দিলে দেখবেন একটু গ্যাজা গ্যাজা ভাব এসে যাবে। তারপর সামান্য পরিমাণে এক চামচের মধ্যে অল্প করে তেল, সাদা তেল নিয়ে ভালোভাবে হাতের সাহায্যে আপনাদের মেখে নিতে হবে। প্রথমে মাখার সময় কোনো রকম জলের ব্যবহার আপনারা করবেন না, প্রথমে দই দিয়ে ভালোভাবে আপনাদের হাতের সাহায্যে মেখে নিতে হবে। ময়দাটাকে ভালোভাবে হাতের সাহায্যে প্রথমে দই দিয়ে মেখে নেওয়ার পরে তারপরে অল্প অল্প করে জল দেবেন আর ভালোভাবে মেখে নেবেন। একবারে অতিরিক্ত জল দেওয়া যাবে না, তাহলে ময়দাটা মাখা নরম হয়ে যাবে অতিরিক্ত। তার জন্য অল্প অল্প করে জল দেবেন, সামান্য পরিমাণে জল ছিটিয়ে ছিটিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। খুব বেশি নরমও করে মাখা যাবে না, আবার খুব বেশি শক্ত করেও কিন্তু মাখা যাবে না। দেখুন বন্ধুরা, আমি কেমনভাবে মেখে নিচ্ছি, ঠিক এইরকমভাবেই কিন্তু আপনাদের কুলচা তৈরির জন্য ময়দাটাকে মেখে নিতে হবে। একবারে অল্প জল না দিয়ে অল্প সামান্য পরিমাণে জল দিয়ে দিয়ে ভালোভাবে আমাদের ময়দাটাকে মেখে নিতে হবে। আপনারা যদি আজকে আমার চ্যানেলে নতুন ভিডিও দেখতে এসে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলের রেসিপিগুলোকে একবার দেখে যাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশান একদম সাথে সাথে পেয়ে যান। নোটিফিকেশান বাটন অন করার সময় পাশে থাকা অল নোটিফিকেশানটাও অবশ্যই অন করে রাখবেন। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে আমি ময়দাটাকে মেখে নিয়েছি। এখন এই ময়দাটাকে আমরা একটা প্লাস্টিকের প্যাকেট দিয়ে ভালোভাবে ঢেকে একটা থালা দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখবেন ময়দাটা সাইজে ডবল হয়ে গেছে। এখন এই ময়দাটাকে রুটিবেলা পিঁড়ির ওপরে নিয়ে কিছুক্ষণ হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিতে হবে। রুটিবেলা পিঁড়ির ওপরে অবশ্যই আপনার আগের থেকে একটু তেল মাখিয়ে নেবেন, না যা না হলে ময়দাটা কিন্তু রুটিবেলা পিঁড়ির ওপরে লেগে যাবে। খুব ভালোভাবে আমি হাতের সাহায্যে ময়দাটাকে কিছুক্ষণ মেখে নিয়েছি। এখন ময়দার থেকে আমি লেচি কেটে নেব। ময়দার থেকে লেচি কেটে নেওয়ার সময় হাতে অবশ্যই একটু করে তেল মাখিয়ে নেবেন, তাহলে লেচিগুলো কেটে নিতে সুবিধা হবে। দেখুন, আমি একই রকমভাবে সমস্ত লেচিগুলোকে কেটে নেব। এবার চলুন কুলচাগুলো তৈরি করে নিই। হাতে ভালোভাবে তেল মেখে ময়দাটাকে ময়দার লেচিটাকে হাতের সাহায্যে ভালোভাবে গোল পাকিয়ে হাতের আঙুলের সাহায্যে চেপে চেপে একটা রুটির মতন করে গোল আকৃতি দিয়ে নিতে হবে। তারপর আলুর যে পুরটা আমরা তৈরি করেছিলাম সেটাকে মাঝখানে দিয়ে ভালোভাবে চারপাশটা সিল করে নেব। আমি কেমনভাবে তৈরি করছি আপনারা দেখুন, দেখলেই আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। এখন মুখটাকে ভালোভাবে আটকে নিয়ে তারপর আবার হাতের সাহায্যে সুন্দরভাবে গোল করে নেব, যাতে পুরটা কোনো রকমভাবে বাইরে বেরিয়ে না যায়। সুন্দরভাবে গোল পাকিয়ে নেওয়ার পরে এখন রুটিবেলা পিঁড়ির ওপরে ভালোভাবে তেল মেখে হাতের সাহায্যে গোল করে নিতে হবে। কুলচাটাকে কিন্তু প্রথমে আপনারা বেলান দিয়ে বেলবেন না, অবশ্যই এইরকমভাবে হাতের সাহায্যে গোল করে নেবেন।
আলুর কুলচাটাকে আমি হাতের সাহায্যে সুন্দরভাবে গোল করে নিয়েছি। এখন বেলান দিয়ে একটু বেলে নিচ্ছি। বেলান দিয়ে বেলে অল্প সামান্য পরিমাণে একটু বড় করে নেব। তারপর আবার হাতের সাহায্যে চেপে চেপে আমাদের আলুর কুলচাটাকে সুন্দরভাবে তৈরি করে নিতে হবে। এই রকমভাবেই কিন্তু আপনাদের সমস্ত আলুর কুলচাগুলোকে তৈরি করে নিতে হবে। এখন আলুর কুলচাটা তৈরি হয়ে যাওয়ার পরে ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সাদা তিল, দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে ধনেপাতা কুচি, আর দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে কালো তিল। আলু কুলচার উপরে ধনেপাতা কুচি আর তিলগুলোকে ভালোভাবে ছড়িয়ে দেওয়ার পরে একবার ভালোভাবে বেলান দিয়ে আমাদের বেলে নিতে হবে, যাতে সমস্ত তিল আর ওপরে ধনেপাতাগুলো সুন্দরভাবে কুলচার উপরে লেগে যায়। দেখুন বন্ধুরা, আমি একটা কুলচাকে কিন্তু ভালোভাবে বেলে তৈরি করে নিয়েছি। ঠিক এই রকমভাবে আপনাদের সমস্ত কুলচাকে সুন্দরভাবে তৈরি করে নিতে হবে। এখন আমি গ্যাসের ওপরে একটা প্যান বসিয়ে দিয়ে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে জল। জলটা ভালোভাবে একটু গরম হয়ে উঠলে জলের মধ্যে আমরা যে কুলচাটা তৈরি করেছি সেই কুলচাটাকে জলের মধ্যে দিয়ে দেব। হ্যাঁ বন্ধুরা, জলের ভাপেই কিন্তু এই কুলচাটা তৈরি হবে। কোনো রকম তেল ছাড়া এই সুস্বাদু কুলচাটা আপনারা ঘরে খুব সহজেই কিন্তু তৈরি করতে পারবেন। আমার এই রেসিপিটা দেখে আপনারা বাড়িতে অবশ্যই এই কুলচাটা একবার খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। বাইরে থেকে নরম সফট আর ভেতরে পুড়ে ঠাসা। দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ জলের ভাপে রেখে দেওয়ার পরে কুলচাটা কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে। যখন কুলচাটা এইরকমভাবে ফুলে উঠবে তখন আপনারা বুঝবেন কুলচাটা সুন্দরভাবে ভাপা হয়ে গেছে। এইরকমভাবে কিন্তু জলের ভাপে আমাদের সমস্ত কুলচাগুলোকে তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার প্রথম আলুর কুলচাটা তৈরি হয়ে গেছে। কতটা সুন্দর হয়েছে আর কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন এই আলুর কুলচাটাকে আমি অল্প সামান্য পরিমাণে ঘি মাখিয়ে এপাশ ওপাশ করে লাল করে ভেজে নেব। আপনারা চাইলে এই আলুর কুলচাটাকে অল্প সামান্য পরিমাণে বাটার দিয়েও সুন্দরভাবে ভেজে নিতে পারেন। দেখুন, খুন্তি দিয়ে একবার সামান্য পরিমাণে চাপ দিলেই কিন্তু খুব সহজে উঠে যাচ্ছে। কুলচাটা এতটা সুন্দর আর এতটা সফট হয়েছে কি আর বলবো, আপনারা দেখেই নিন, দেখেই বুঝতে পারবেন। এখন এপিট ওপিট করে একটু লাল করে ভেজে প্লেটে তুলে নিলেই তৈরি নরম তুলতুলে সফট পুড়ে ঠাসা আলুর কুলচা। একদম কোনো রকম ঝামেলা ছাড়া অসাধারণ স্বাদের এই কুলচা আপনারা বাড়িতে অবশ্যই কিন্তু একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর রেসিপিটা নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। অল্প করে এক চামচ পরিমাণে ঘি সুন্দরভাবে আমি চামচের সাহায্যে লাগিয়ে দিয়েছি। এখন আরেক পিঠ ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে উল্টে দেব।
দেখুন কতটা সুন্দর লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। একদম কেউ বলতে পারবে না এটি কোনো রকম রেস্টুরেন্ট থেকে আনা না ঘরে তৈরি। দেখেই কিন্তু লোভ লাগছে। উল্টে পাল্টে লাল লাল করে সুন্দর করে এপিট ওপিট সেকে আমি একটা পাত্রে আলুর কুলচাটাকে তুলে নেব। আর একই রকমভাবে আপনাদের আরেকটা আলুর কুলচা জলের ভাপে তৈরি করে দেখিয়ে দেব। তার জন্য আমি আবার প্যানটাকে পরিষ্কার করে প্যানের মধ্যে সামান্য জল দিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে যাওয়ার পরে জলের মধ্যে আরেকটা কুলচা আমি দিয়ে দিচ্ছি। এখন ওপর থেকে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ফুলে ওঠার জন্য আমি অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, বেশ কিছুটা সময় পরে কিন্তু সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন ব্যাস এপাশ ওপাশ করে সুন্দরভাবে ভেজে নিয়েই আমি নামিয়ে নেব। অল্প সামান্য পরিমাণে ঘি অথবা বাটার দিয়ে আপনারা এই কুলচাগুলোকে সুন্দরভাবে একটু সেঁকে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট হবে। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, দেখে কেউ বলতেই পারবে না এটি রেস্টুরেন্ট থেকে আনা না ঘরে তৈরি। এখন আমি একটা প্লেটের ওপরে এই কুলচাগুলোকে নামিয়ে দেব। বন্ধুরা, এই আলুর কুলচা এমনি খেতে তো ভালো লাগবেই, তাছাড়া ছোলা, ডাল আর পনিরের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আলু কুলচার সাথে আমি একটা অসাধারণ স্বাদের পনিরের রেসিপি তৈরি করেছি। পনিরের এই সুস্বাদু রেসিপিটা আপনাদের সাথে আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করব। চ্যানেলের রেসিপিগুলো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু নতুন বন্ধুদের মধ্যে শেয়ার করবেন আর তাদের দেখার সুযোগ করে দেবেন। দেখুন বন্ধুরা, কতটা সুন্দরভাবে আলুর কুলচাটা তৈরি হয়ে গেছে। এখন আলুর কুলচাটাকে আমি একটা প্লেটের উপরে নামিয়ে নেব। কোনো রকম ঝামেলা ছাড়া, তেল ছাড়া, ইস্ট ছাড়া, জলের ভাপে এই নরম তুলতুলে আলুর কুলচা আপনারা সহজে তৈরি করে ফেলতে পারবেন। আর আমার রেসিপি দেখে এটি তৈরি করলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আমার রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।